Hello everyone, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। Adrija's Mirror চ্যানেলে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকের ব্লগটা শুরু এখান থেকে বলছি না, আগের দিনই শুরু হয়ে গেছিলো, শেষ আজকে এই ব্লগে করব। তো আমরা বোনের বাড়ি থেকে বেরিয়ে এবার যাচ্ছি মামার বাড়িতে। মামার বাড়ি মানে আমার মামার বাড়িতে যাচ্ছি।
কথা বলতে বলতে চলে আসলাম মামার বাড়িতে। মামার বাড়িতে আসার কথা ছিল সকাল সকাল, কিন্তু সকাল সকাল আর হয়নি, লেট হয়ে গেছিলো। লেট মানে অনেকটাই লেট হয়ে গেছিলো। তখন 3টে 3:30 মতো বেজে গেছিলো দুপুর। মামারা মনে হয় সবাই ঘুমিয়ে পড়েছিল। যাই হোক, মামি, দিদা সবাই উঠলো, উঠে দরজা খুলে দিল। আর আমার দিদাকে পেয়ে আমার মেয়ে কত খুশি একটু দেখুন।
যেহেতু অনেকটাই লেট হয়ে গেছিলো তাই আমাদের খাবার দাবারও রেডি করে রেখেছিলো। আর আমরা খেয়েছিলাম বড় মামার বাড়ি, আর ছোটো মামা মেজো মামার বাড়ি খেতে পারিনি, তাই ওরা খাবার প্যাকিং করে দিয়েছিলো।
কি বাদ ছিল না মেনুতে, মেনুতে সব কিছুই ছিল। মেনুতে ছিল ডাল, বেগুন ভাজা, চিংড়ি মাছের মালাইকারি, মটন, কাতলা মাছ, মিষ্টি সব কিছুই ছিল। খাওয়া দাওয়া করে এই আমরা উঠেছি। তারপরে আবার
এই যে পান খেতে, আর ওই যে মাহি ওইদিকে শুয়ে রয়েছে।
তারপরে একটু আমরা শুয়ে একটু মানে 10-15 মিনিট মতো একটু শুয়ে রেস্ট করে নিয়ে এই যে বেরিয়ে পড়লাম। মামার বাড়ি এসেছি, একটু পুরোনো জায়গাগুলো না দেখলে হয়। আমি আগে মামার বাড়ি আসলে যেখানে যেখানে যেতাম, সময় কাটাতাম, খেলাধুলো করতাম, সেখানে এই যে মামার বাড়ির পাশেই একটা ইট ভাটা আছে, যেখানে ইট তৈরি করা হয়। এই যে ওখানে একটু আসলাম। এই যে ওই মাঠটা এখন দেখি সবাই খেলাধুলা করছে। অনেক দিন পরে মামার বাড়িতে এসে আমার খুব ভালোই লাগলো, খুব ভালোই লাগছিলো। দেখুন সূর্যটাকেও কত সুন্দর লাগছিলো। এবার আপনাদের একটা জিনিস দেখাবো, তো দেখুন কি দেখাচ্ছি।
তো এই যে একটা বাঁশের ব্রিজ আছে, সেই ব্রিজে আমরা যাবো। ব্যাক ক্যামেরা করে এবার দেখাও।
এই যে বাঁশের ব্রিজ। আগে ছোটোবেলায় আমিও এখান থেকে যেতে ভয় পেতাম, মাসি মামাদের হাত ধরে পার হতাম, আর এখন আমার মেয়ে আমার হাত ধরে পার হচ্ছে। যাই হোক, মামার বাড়িটা সুন্দর সময় কাটালাম, কাটিয়ে ওখান থেকে আমরা বেরিয়ে আসলাম। এখানে আবার আসবো মামার বাড়িতে, কিন্তু পাশেই যেহেতু মাসির বাড়ি, ওখানে নেমন্তন্নটা আগে করে আসি। তো এই যে আমি, মাহি, মাহির পাপা আর দিদা যাচ্ছি দুই মাসির বাড়ি, পাশাপাশি প্রায় মাসির বাড়ি। আর আমি যেতে যেতে বক বক করছিলাম, সেগুলো আর এখানে শোনাতে পারছি না, কারণ পাশে মানে রাস্তায় প্রচুর আওয়াজ হচ্ছিলো, সেজন্য আর শোনাতে পারছি না।
তো যাই হোক, কথা বলতে বলতে চলে আসলাম মাসিদের বাড়ি। প্রথমে যাচ্ছি মেজো মাসির বাড়ি, তারপরে যাব সেজো মাসির বাড়ি, কারণ দুই মাসির বাড়ি প্রায় কাছাকাছি আর ছোটো মাসির বাড়ি দূরে। যেহেতু ছোটো মাসির একটু দূরে বিয়ে হয়েছে তাই তো ঠিক আছে, ছোটো মাসির বাড়ি পরেই যাব। এখন আপাতত এই দুই মাসিকেই নেমন্তন্নটা করে ফেলি। তো যেতে যেতে মাহি বলছিল, মাম্মা মামার বাড়ি ভারী মজা কিলচর নয়, আজকে তাই মনে হচ্ছে। তো বলছি হ্যাঁ, অনেকদিন পরে মামার বাড়ি এসে খুব মজাই করছিলাম আমরা। কথা বলতে বলতে এই যে চলে আসলাম মাসিদের বাড়ির রাস্তায়। এই যে মেজো মাসির ছোট ছেলে এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলা করছিল। যে ওকে বললাম যে ভিডিও করছি, ক্যামেরা করছি, ও তখন চলে গেল লজ্জায়।
ও তো চলে গেল। তা আমি বললাম চল মাহি আমরাই যাই। তো আমি, ওর বাবা, আমার দিদুন আর মাহি, এই যে কথা বলতে বলতে চলে আসলাম আর আপনাদেরকে দেখাচ্ছিলাম। আর মাসির বাড়ি একই জায়গায় যদি মামার বাড়ি মাসির বাড়ি থাকে বেশ ভালোই লাগে, মজাও হয়। অনেক দিন পরে এসে ভালোই লাগছিল।
এই যে বাড়িটা দেখছেন এটা হচ্ছে সেজো মাসির বাড়ি। তো সেজো মাসির বাড়ি পরে যাচ্ছি, আগে আসলাম মেজো মাসির বাড়িতে। মেজো মাসির এই যে ঘর, আপাতত ওরা এইভাবেই আছে। আর অনেকদিন পরে এসেছি, মাসিদের কাছে আসা মানে তো খুবই আনন্দ। এই যে মাসি বলছে কী খাবে, এসব গল্প করছে, বললাম খাচ্ছে, তার আগে তোর নেমন্তন্নটা করে ফেলি। এই যে ওকে ইনভিটেশন কার্ড দিলাম, ও তো খুব আনন্দ পেয়েছে। আর ওই মাসিও এসে দাঁড়িয়ে রয়েছে। আমরা কথা বললাম, একটু খাওয়া দাওয়া করলাম, করে এই সেজো মাসির বাড়িতে চলে আসলাম। সেজো মাসি বলছে দাঁড়া, সেজো মাসি আবার চলে গেল, কী খাবি? তা আমরা বললাম এখন আর খাবো না, কত খাবো একদিনে, কত জায়গায় খাবো। ও বললো না খেতে হবে, তো একটু চা বানিয়েছিল, ডিমের অমলেট করেছিল, আর মিষ্টি যা এনেছিল সেগুলো সব প্যাকিং করে দিয়েছে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। আর আমাকে একটু দেখিয়ে দিলাম। এবার ওখান থেকে তো আমরা বেরিয়ে আসলাম আরেকটা দাদুর বাড়ি, মানে আমার মার কাকার বাড়িতে। এই যে মার কাকার বাড়িতে চলে আসলাম নেমন্তন্ন করতাম। নেমন্ত্রণ তো করা হয়ে গেল, আর দাদু সেই ইনভিটেশন কার্ডটা নিয়ে দেখছিল আর গল্প করছিল। ওখান থেকে আমরা গেছিলাম মামার বাড়িতে। মামার বাড়ি সব গুছিয়ে গাছিয়ে বেরিয়ে পড়লাম বাড়ি আসার উদ্দেশ্যে। তো অনেক দিন পরে মেয়ের জন্মদিনে মামার বাড়ি এসে খুবই মজা করলাম। আরও যদি থাকতে পারতাম তাহলে আরও ভালো লাগতো, কারণ মামার বাড়ি এসে একদিন থেকে না থেকে গেলে খুবই বাজে লাগে। একদিন কি 2-3 দিন থাকলেই ভালো লাগে। তো সেই সৌভাগ্য তো এখন নেই, এখন অনেক জায়গায় ইনভিটেশন করতে হবে। তার জন্য আমরা বাড়ি যাচ্ছি, মামার বাড়িতে আর ছিলাম না। তো রাস্তায় দেখুন কত জ্যাম, সব কাটিয়ে এবার বাড়ির এই যে রাস্তায় চলে এসেছি।
আর আস্তে আস্তে বলছি যে সবাই কত কিছু দিয়েছিল সবই আপনাদের বাড়ি গিয়ে দেখাবো। ফাইনালি এই যে বাড়ি চলে এসেছি, আর দেখুন কি কি দিয়েছে। বাড়ি এসে এখনও জামা কাপড় পাল্টাইনি, কিন্তু কী কী দিয়েছে বলি। বড় মামার বাড়ি থেকে আমরা যা যা খেয়েছি তাই দিয়েছে। মেজো মামি কাঁচা মাংস দিয়েছে, ছোটো মামিও রান্না মাংস দিয়েছে, মাসিরা মিষ্টি দিয়েছে, তারপর বোনের বাড়ি থেকেও যা যা খেয়েছিলাম সব কিছু দিয়েছিল। তো আজকের ব্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.